ফের বাজিমাত করল জিও। এবার সবচেয়ে কম দামে পুরো এক মাসের সস্তার রিচার্জ প্ল্যান নিয়ে আসলো জিও। এয়ারটেল, ভিআই সিমের থেকে দ্বিগুণ সুবিধা পাবেন সমস্ত জিও গ্রাহকরা। এবার মাত্র 249 টাকাই পাবেন পুরো এক মাসের ভ্যালিডিটি সহ প্রত্যেক দিন আনলিমিটেড ইন্টারনেট এবং আনলিমিটেড কলিং। এই মুহূর্তে আপনিও নিশ্চয়ই খুঁজছেন সবচেয়ে কম দামে কোন কোম্পানি দিচ্ছে বেশি বৈধতাযুক্ত রিচার্জ প্ল্যানের অফার। তাই আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো জিও, এয়ারটেল, ভিআই কোন কোম্পানি সবচেয়ে সস্তায় আপনাকে দিচ্ছে লাভজনক সুবিধা, কোন কোম্পানির কোন প্ল্যানে রিচার্জ করে পুরো এক মাস নিশ্চিন্তে থাকতে পারবেন আপনি। আজকের ভিডিওতে এই সমস্ত প্ল্যান সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এই রকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন, জিও, এয়ারটেল নাকি ভিআই, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো টেলিকম কোম্পানি রিলায়েন্স জিও, এয়ারটেল এবং ভিআই ব্যবহারকারীদের জন্য অনেকগুলি রিচার্জ প্ল্যান নিয়ে এসেছে। আজ আমরা আপনাকে 1 জিবির দৈনিক ডেটা সহ তিনটি কোম্পানির সবচেয়ে সস্তা প্ল্যান সম্পর্কে তথ্য দিতে চলেছি। আপনারও যদি একটি ডুয়েল সিম ফোন থাকে যাতে দুটি আলাদা কোম্পানির মোবাইল নম্বর রয়েছে, তাহলে রিচার্জ করার আগে আপনাকে বুঝতে হবে কোন কোম্পানি আপনাকে 1 জিবি দৈনিক ডেটা সহ সস্তায় প্ল্যান দিচ্ছে। প্রতিদিন 1 জিবি দৈনিক ডেটা অফার করে এমন প্ল্যানগুলির দাম সম্পর্কে কথা বললে আপনি রিলায়েন্স জিও, ভোডাফোন আইডিয়া এবং এয়ারটেল তিনটি কোম্পানির এই প্ল্যানগুলি 300 টাকার কম দামে পাবেন। কিন্তু এখানে প্রশ্ন হলো, এই তিনটি কোম্পানির মধ্যে কোন কোম্পানি আপনাকে সবচেয়ে কম দামে বেশি বৈধতা দেবে? তাহলে কম দামে সবচেয়ে বেশি বৈধতা দেবে আপনাকে জিও। জিওর রয়েছে 209 টাকার একটি প্ল্যান। এই প্ল্যানে 22 দিনের বৈধতা থাকছে, 1 জিবি ডেটা, আনলিমিটেড কলিং এবং 100টি করে এসএমএস পাবেন প্রতিদিন। জিও প্ল্যানের পাশাপাশি কোম্পানি জিও অ্যাপগুলিতে বিনামূল্যে অ্যাক্সেস প্রদান করে। জিওর রয়েছে আরও একটি রিচার্জ প্ল্যান, জিওর 249 টাকার প্ল্যান। 249 টাকার জিও প্ল্যানে আপনি প্রতিদিন 1 জিবি ডেটা পাবেন, সঙ্গে বিনামূল্যে কল করার সুবিধা এবং প্রতিদিন 100টি করে এসএমএস পাবেন। এই প্ল্যানের বৈধতা থাকবে 28 দিন। তারপরে রয়েছে এয়ারটেলের 249 টাকার প্ল্যান। আপনি 24 দিনের বৈধতার সঙ্গে 1 জিবি দৈনিক ডেটা সহ এয়ারটেল কোম্পানির এই সস্তা প্রিপেড প্ল্যানটি রিচার্জ করতে পারেন। ডেটা ছাড়াও প্রতিদিন ফ্রি কলিং এবং 100টি করে এসএমএস দেওয়া হবে। আপনি যদি একজন এয়ারটেল ব্যবহারকারী হন এবং আপনি দৈনিক 1 জিবি ডেটা সহ 28 দিনের বৈধতা চান, তাহলে আপনাকে 299 টাকা খরচ করতে হবে। তারপরে ভিআইয়ের 249 টাকার প্ল্যান, ভোডাফোন আইডিয়ার ব্যবহারকারীদের জন্য সবচেয়ে সস্তা রিচার্জ প্ল্যান রয়েছে। এই প্রিপেড প্ল্যানে প্রতিদিন 1 জিবি ডেটা, প্রতিদিন 100টি করে এসএমএস এবং আনলিমিটেড কলিংয়ের সুবিধা পাওয়া যাবে। আপনি এই প্ল্যানটিতে 24 দিনের বৈধতা পাবেন।
আপনি যদি 28 দিনের বৈধতা চান তবে আপনাকে 299 টাকা খরচ করতে হবে। তবে 249 টাকার প্ল্যানের সঙ্গে 299 টাকার প্ল্যানের শুধুমাত্র পার্থক্য হলো 299-এর এই প্ল্যানটি 28 দিনের বৈধতা দিয়ে থাকে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন এই মুহূর্তে 28 দিনের ভ্যালিডিটিযুক্ত রিচার্জ প্ল্যান হিসেবে জিওর 249 টাকার প্ল্যান আপনার জন্য সেরা একটি বিকল্প হতে পারে। এই প্ল্যানে আপনি প্রত্যেক দিন 1 জিবি করে হাই স্পিড ডেটা পাবেন, সঙ্গে থাকবে আনলিমিটেড কলিং। আর এই একই টাকায় এয়ারটেল এবং ভিআই কোম্পানি দিচ্ছে মাত্র 24 দিনের ভ্যালিডিটি। তাই আপনি যদি একজন জিও গ্রাহক হয়ে থাকেন তাহলে আপনার জন্য এই প্ল্যানটি সবচেয়ে ভালো বিকল্প এবং এতে অন্যান্য সিম কোম্পানির তুলনায় পুরো 6 দিন অতিরিক্ত ভ্যালিডিটি দেওয়া হচ্ছে। যদিও সমস্ত সিম কোম্পানি 1.5 জিবি এবং 2 জিবি প্রতিদিন ইন্টারনেটের জন্য 300 থেকে 350 টাকা রিচার্জ করতে বাধ্য করছে সাধারণ মানুষকে। যেহেতু স্মার্টফোনের জন্য এখনও গাদা গাদা টাকা খরচ করতে হচ্ছে আমাদের মতো সমস্ত সাধারণ মানুষকে, তাই আমাদের সকলের উচিত জিও, এয়ারটেল, ভিআই সিম বয়কট করা। আমরা যদি এই সমস্ত সিম বয়কট করি তাহলে কোম্পানিকে তাদের রিচার্জের দাম কমাতে বাধ্য হতে হবে। আপনি যদি আমাদের এই দাবির সাথে একমত হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে #boycott Jio, boycott Vi, boycott Airtel লিখবেন। আর আপনাদের মধ্যে কতজনের কাছে জিও ফোন রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.